অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হইয়া অনাষ্ঠানে তথা দোকান গৃহ ফিরে পেয়ে আমাদের স্বাভাবিক জীবনযাপনের দ্বারা উন্মুক্ত করা হোক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বহদ্দারহাট কাঁচা বাজার ছালেহ মঞ্জিল ভুক্তভোগী দোকানদারের সংবাদ সম্মেলন।
এখন হঠাৎ করে আইন আর দোয়ানার বাংসা করে মাল্লা লুট করি, এখন আর দোয়ানার ক্ষতিগ্রস্ত। আর এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিচার চাই। আমাদের আরো বলতেছি হঠাৎ করে সন্ত্রাস আইন লুটপাট করি আমাদের দোকানগুলো এখন আমাদের
চট্টগ্রাম জেলার চানগাঁও থানার বহদ্দারহাট কাঁচা বাজারে দোকানদারদের দোকান জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে। দখলদাররা দোকানটি নিজেদের নামে দাবি করে ভাঙ্গা শুরু করেছে। এ বিষয়ে ভুক্তভোগীগণ আদালত ও থানায় লিখিত অভিযোগ করলেও কোনো প্রতিকার পায়নি। এ ব্যাপারে ক্ষুব্ধ দোকানদারগণ বিষয়টি জানিয়ে আজ শুক্রবার চার জুলাই চেরাগী পাহাড় লুসাই হলে এক সংবাদ সম্মেলন করেছেন।
মেয়র সাদাত ভাইয়ের কাছে আর একটা সৎ বিচার চাই। আর ক্ষতিগ্রস্ত আর সালামির পজিশন কিনা।
এখন তোমার একটু জব তো আ করছি, কিন্তু আজ তো তোমার আগে আর তো জায়গা টিয়া দিল আর সালামি জায়গা কিনে আর বহুত বছর ধরে করছে, তুমি কত হঠাৎ করে মালিক আর জব
জঙ্গল
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী দোকানদারের পক্ষে হাশেম সওদাগর লিখিত বক্তব্যে জানান, গত এক জুলাই সকাল আনুমানিক এগারোটায় কথিত অংশীদার দাবি করে তাদের ভাড়াটিয়া সন্ত্রাসী জৈনিক মোহাম্মদ ফরিদের নেতৃত্বে আমাদের দোকান গৃহে এসে আমাদেরকে বেআইনিভাবে উচ্ছেদ করে আমাদের ব্যবসায়িক মালামাল ভাঙচুর তছনছ করে বাইরে ফেলে দেয়। আমাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি করে আমাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলেছে। আমরা এ ব্যাপারে চানগাঁও থানা চট্টগ্রাম জিডি নং সাতাশ তারিখ এক সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে একটি জিডি দায়ের করি। বর্তমানে আমরা পথে বসে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করতেছি। আমরা দোকানদারগণ প্রশাসন ও জনসাধারণের নিকট আকুল আবেদন, আমাদেরকে আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে তথা দোকান গৃহে ফিরে পেয়ে আমাদের স্বাভাবিক জীবনযাপনের দ্বার উন্মুক্ত করা হোক। তিনি আরো বলেন, সরকার তথা প্রশাসন ও জনসাধারণের নিকট ন্যায় বিচার পাওয়ার নিমিত্তে নির্যাতিত, চরম ক্ষতিগ্রস্ত, প্রতারিত, অসহায় মজলুম দোকানদারগণের আকুল আবেদন, নালিশি দোকান গৃহ আমরা ফরিয়াদিগণ বিধিসম্মতভাবে সেলামিল মাধ্যমে বরাদ্দ প্রাপ্ত হই। এছাড়া হাসিম সওদাগর অভিযোগ করেন,
লুটপাট করে আর আন্দাজ কোনো হিসাব করেন দেখতে লুটপাট করে আর মালকিন ফেলাই দেখাই নইলে পাঁচশো লাখ পাঁচশো লক্ষ টাকা আর মালের মধ্যে আসিল ব্যক্তি লুটপাট করে লইছে সাত টাত ভাঙি না আর দোকানে তালা মারি দিকে।
আন্দাজ আন্দাজ করতে লক্ষ টিয়া অনার মালামাল হিসাব করে নেই না হতো।
আর এখন হঠাৎ করে গিয়ে তারা নাকি অভিযোগ করলাম, তা নয় কিচ্ছু নয়। আর এখানে হতালাই আইনগতভাবে এখানে আর তিরিশ সালত আর বিচার চাই এই কথা।
আমরা স্ব স্ব দোকান গৃহে দীর্ঘকাল ব্যাপী সরকারি যাবতীয় করাদি আদায়ক্রমে কাঁচামাল ব্যবসা পরিচালনা করে আসতেছি। নালিশি দোকান গৃহের বাজার মূল্য বৃদ্ধি পাওয়ায় কথিত অংশীদার দাবি করে আমাদেরকে জোরপূর্বক যে আইনিভাবে উচ্ছেদ করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। কথিত অংশীদারগণ দুর্বৃত্তদের বশীভূত হয়ে তাদের বশের সন্ত্রাসী প্রকৃতির লোকজন নিয়ে যে কোনো উপায়ে যে কোনো সময়ে আমাদেরকে যে আইনিভাবে উচ্ছেদের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমরা অন্যান্য পায়ে বিজ্ঞ আদালতে ঘর ভাড়া মামলা দায়ের করি। এখন দখলদাররা আমাদের পরিবারের প্রাণনাশের হুমকি দিচ্ছে, ফলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তিনি আরও বলেন, এই বিষয়ে থানার ওসির কাছে আবেদন করলেও প্রতিকার পায়নি। এই নিয়ে বহদ্দারহাট কাঁচা বাজারের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, এই বিষয়টি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমরা বসেছিলাম, কিন্তু মীমাংস করতে পারিনি। বর্তমানে বিষয়টি আদালতের বিচারাধীন রয়েছে। এ ঘটনার ব্যাপারে স্থানীয় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী পরিবার এবং তাদের সমর্থকরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মুহাম্মদ আবুল হাশেম সওদাগর, মুহাম্মদ নূর নবী, মুহাম্মদ সালেহ জহুর, মুহাম্মদ ইসমাইল, সাদিয়া আক্তার, গুলজার বেগম ও মুহাম্মদ রিয়াদ।